মেয়েরা কখনো একটা দেহ দুই পুরুষরে দেখাতে চায় না, মেয়েরা একটাই দেখাতে চায়। কিন্তু আমি এমন সমস্যার মধ্যে, আমি দেওয়ালে পিঠ ঠেকে গেছে, এই জন্যে আমি একটু প্রতিবেদনে আসছি। আমার ছোট বাচ্চারা মারধর করতো, দেখতে পারত না, আমারও মারধর করতো, তালাক হইয়া গেছে, এই জন্যে তালাক হইয়া গেছে। বাচ্চা সহ যদি একজন বুড়া মানুষও আমাকে মেনে নেয়।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউব মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। ভাইরা ভালো নাই।
ভালো নাই। নাম কি আপনার?
নূপুর।
নূপুর, খুব সুন্দর নাম। নূপুর আপু কি জন্য ভালো না? এত ইয়াং একটা সুন্দরী মেয়ে, তারপর ভালো নাই,
সুন্দর মেয়ে বলে তো ভাইরা কপালে কষ্ট, এই জন্য তো প্রতিবেদনে আইছে ভাই।
কিসের কষ্ট একটু খুলে বলেন।
কষ্ট কি, দাদিতে বিয়া দিছিল, স্বামীটাও ভালো পাই নাই, স্বামীটাও নেশাখোর, গাঁজা করছিল, অনেক নেশা করতো, অন্য অনেক অত্যাচার করতো। একটা বাচ্চা আছে আমার, 3 বছরের ছেলে আছে, ওই বাচ্চারা নিয়ে তালাক দিয়ে দিছি।
আচ্ছা, তো স্বামীর কেন তালাক দিলেন?
স্বামীরা কে কেন তালাক দিলাম, যে নেশা খাইতো, সংসার বলে কোনো গুরুত্ব দিত না, গ্যারাজ করতো না, নেশা পানি খেয়ে এসে মারধর করতো, অনেক অত্যাচার করতো, টাকা টোকা কামাই করতো না। আমি যা কাজ করে পাইতাম তাইলে আরো নেশা পানি খাইতো। এই জন্য দাদি বলতাছে এত কষ্ট, তা তুই একা থাকাই ভালো, এ বাচ্চারা নিয়ে একা একাই থাক। আমার একটা ছেলে আছে 3 বছরের, ছেলের দিকে একটু দেখে না। 3 বছরের বাচ্চা তো সব জিনিসই চাইতে পারে, কইতে পারে, বাচ্চারা আরও দেখে না। এই জন্য তালাক নিয়ে নিছে। অনেক সহ্য করছি, কিন্তু দাদি
তারপরে একটা মেয়ে কি কখনো চায় যে দ্বিতীয় বিয়ে করতে বা দ্বিতীয় স্বামীর ভাত খাইতে?
যখন বিয়া শাদী বসে তখন কি চায় যে আমি আরেকটা জায়গা বিয়ে বসবো, সে তো একটা জন্যই থাকে যে স্বামী খারাপ হোক ভালো হোক একটা নিয়েই আমি থাকি। কিন্তু সীমানা যখন বাইরে যায় গা মেয়েরা, তখন সীমানা বাইরে গেলে তখন ত্যক্ত হয়ে নিজে একটা সিদ্ধান্ত নেয়।
এখনকার বিয়া করবেন?
কেননা একটা বাচ্চা হয়ে গেছে, তারও তো ভবিষ্যৎ আছে, ছেলে বাচ্চা তা আছে না, তার ভবিষ্যৎ।
এখনকার বিয়া শাদী করবেন?
বিয়ে শাদী করবো যদি মনের মতো মানুষ পাই। আমার ছেলে আছে একজন, সে যে যদি দেখে শুনে বিয়া করে যে তোর ছেলে আছে, তোমার ছেলের সুদ্ধা তোমার বিয়া করুম, সেরকম একজন যদি মনের মানুষ পাই আমি বিয়া করবো।
সে যদি বিবাহিত হয়?
বিবাহিত হলে কোনো সমস্যা নাই, বয়স্ক হলেও সমস্যা নাই। সে যদি আমার দুইটা ডাল ভাত খাওয়া, বুঝছো, যে আমার বাচ্চারা নিজে বাচ্চা মনে করে, সেরকম একটা ছেলে পাইলে আমি বিয়া বসবো।
যদি বুড়া হয়?
বুড়া হলে কোনো সমস্যা নাই।
নাম কি বললেন?
নূপুর।
তো তার নাম্বারটা হচ্ছে 01791806306। আমি নাম্বারটা আবারও বলছি, 01791806306। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।